আমাদের দুইটা বিষয় নির্ধারিত ছিল একটা তত্ত্বাবধায়ক সরকার বিষয়ে আর একটা হচ্ছে প্রধানমন্ত্রী একাধিক পদে থাকতে পারবেন কিনা সেই প্রশ্ন তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা আপনারা সবাই জানেন ইতিমধ্যে আদালতের রায়ের মাধ্যমে প্রতিষ্ঠিত হয়েছে প্রায় তারপরও এটা আপিল হয়েছে কিন্তু পঞ্চম সংশোধনের পঞ্চদশ সংশোধনের সমস্ত প্রবেশনগুলো ইন টোটাল পুরোটাই বাতিল চেয়ে যে রিটটা হয়েছিল সেটার রায়ের প্রেক্ষিতে যারা রিট আবেদনকারী তারা তাদের পূর্ণাঙ্গ সেই রিটের আমরাও অংশগ্রহণ করেছিলাম এক্সপেক্টেশন অনুসারে সেই রায়টাতে পুরোটা তাদের আবেদনে যা ছিল তা মঞ্জুর হয়নি বিধায় আপিল বিভাগে সেটা আপিল হয়েছে আবার ত্রীদের সংশোধনী বাতিলের যে রায়টা ডিভিশনে পেন্ডিং আছে তার মানে রিভিউতে পেন্ডিং আছে সেটাও ডিসপোজ অফ হওয়ার পর্যায়ে আছে যদি শুনানি হয় সে দু ক্ষেত্রেই আমরা আশা করি যে তত্ত্বাবধায়ক সরকার পদ্ধতি আদালতের রায়ের মাধ্যমে প্রতিষ্ঠিত হবে তারপরেও জাতীয় সংসদের একতিয়ার আছে লেজিসলেচারের সম্পূর্ণ একতিহার আছে নতুন করে লেজিসলেট করার সেই ক্ষেত্রে ত্রয়োদশ সংশোধনীতে যেভাবে তত্ত্বাবধায়ক সরকারটা প্রতিষ্ঠিত হয়েছিল সেই বিধানের বাইরে অর্থাৎ জুডিশিয়ারিকে বিচার বিভাগকে বাইরে রেখে আর কোনো অপশন কয়েকটি রাখা যায় কিনা যেহেতু জুডিশিয়ারিকে বাইরে রাখার ক্ষেত্রে মোটামুটি একটা ঐক্যমত্তা আছে বিচার বিভাগকে বিতর্কের বাইরে রাখার জন্য তো সেই অপশনগুলো আলোচনা অনেক দিন হয়েছে আজকে একটা ড্রাফট মোটামুটি সবার মতামতের প্রেক্ষিতে ঐক্যমত্য কমিশন থেকে প্রণয়ন করা হয়েছে কিন্তু সেইখানেও কোনো অবজারভেশন আছে কিনা ছোটোখাটো কোনো সংশোধনী আনতে হবে কিনা সেটা যার যার দলীয় আলোচনা করে আগামীকালকে পরশু দিন সকালে উপস্থাপনের জন্য ওনারা সময় নির্ধারণ করেছেন প্রধানমন্ত্রীর একই পদে মানে কয়েকটি পদে থাকাটা নিয়ে কিছু প্রস্তাব এসছে আপনারা আগে জানেন এটা অনেকবার ডিসকাস হয়েছে যে একই ব্যক্তি প্রধানমন্ত্রী সংসদ নেতা এবং দলীয় প্রধান এই একাধিক পদে থাকতে পারবেন কিনা বিস্তারিত আলোচনা শেষে অধিকাংশের মধ্যে একটা মতামত এসছে যে প্রধানমন্ত্রী এবং তার সাথে সংসদ নেতার ভূমিকাটা প্রায় অঙ্গাঙ্গিভাবে জড়িত এই দুই ক্ষেত্রে একত্রে প্রধানমন্ত্রী এবং প্রধানমন্ত্রী লিডার অব দি হাউস থাকতে কোনো অসুবিধা নেই এক্ষেত্রে মোটামুটি যেটা আমি কনসেনসাস দেখেছি যে প্রায় সকলেই একমত কিন্তু দলীয় প্রধান প্রধানমন্ত্রী হতে পারবেন কিনা এক্ষেত্রে কিছু বিতর্ক হচ্ছে তা আমাদের দলের অবস্থান আমরা যৌক্তিকভাবে লিখিত প্রস্তাবও আগে জমা দিয়েছিলাম আমাদের দলের পক্ষ থেকে এবং প্রথম পর্ব এবং দ্বিতীয় পর্বের আলোচনা তো আমরা সেই একই যুক্তিগুলো দিয়েছি তার মধ্যে আপনাদের মাধ্যমে জাতিকে জানানোর জন্য কয়েকটি যুক্তি আমি আপনাদের মাধ্যমে উপস্থাপন করতে চাই পৃথিবীর গণতন্ত্রের যে সতিকাগার হিসাবে আমরা যুক্তরাজ্যের উদাহরণটা দিয়ে থাকি সেখানেও দলীয় প্রধান এবং প্রধানমন্ত্রী একই ব্যক্তি হয়ে থাকেন কয়েকটি দেশে মাঝে মধ্যে এটার ব্যতিক্রম হয়ে থাকে তবে সেটা সংসদীয় দলে যারা সরকারি দলের যে পার্লামেন্টারি পার্টি হয় সেই পার্টি ডিসাইড করে যে পার্টি কাকে প্রধানমন্ত্রী হিসাবে সিলেক্ট করবে। সেটা কোনো ইলেকশন প্রসিডিওর নয় যারা মেজরিটি পার্টি হয় পার্লামেন্টে অথবা জুট হয় তারা পার্লামেন্টের পার্টি ফর্ম করে তারা ডিসাইড করে কোন ব্যক্তি প্রধানমন্ত্রী হবেন এখন সেই ব্যক্তি যদি কোনো একটা দলের প্রধান হন সেই ক্ষেত্রে তাকে এটা অযোগ্য ঘোষণা করা হয় না বা অযোগ্যতা থাকে না কারণ এটা একটা ডেমোক্রেটিক প্র্যাকটিস যে ডেমোক্রেসিতে কোনো ব্যক্তি প্রধানমন্ত্রী হলে তাকে অপশন হিসেবে প্রধান কোনো রাজনৈতিক দলের প্রধানের পদটা ছাড়তে হবে এরকম কোনো প্র্যাকটিসটা সাধারণত দেখা যায় না দুই একটা ক্ষেত্রে অ্যাক্সেপশন থাকতে পারে কারণ এটা একটা তার ডেমোক্রেটিক রাইট যে দলীয় প্রধান হওয়ার কারণেই কি তাকে প্রধানমন্ত্রীর পদ যোগ্যতা ঘোষণা করা হচ্ছে এরকম একটা প্রশ্ন আসতে পারে আর দলীয় প্রধান যে সবসময় প্রধানমন্ত্রীর পদ অলঙ্কৃত করবেন এমন তো কথা নয় পার্লামেন্টারি পার্টিতে ডিসাইড হবেন কোন এমপি প্রধানমন্ত্রী হবেন কিন্তু অপশনটা থাকা ভালো তার ডেমোক্রেটিক রাইটটা যাতে পুণ্য না হয় যে ব্যক্তি দলীয় প্রধান হন তার যাতে রাইটটাও পণ্য থাকে যে তিনি ইচ্ছা করলে প্রধানমন্ত্রী তো পদ নিতে পারেন সেই জন্য আমরা বলেছি যে এটা ওপেন থাকা ভালো যে দলীয় প্রধান ইচ্ছা করলে প্রধানমন্ত্রীত্ব নিতে পারেন যদি পার্লামেন্টের পার্টিতে ডিসাইড হয় আর যদি পার্লামেন্টের পার্টিতে ডিসাইড হয় যে তাকে প্রধানমন্ত্রী করা হবে না অন্য একজনকে করা হবে সেইটা পার্লামেন্টারি পার্টির ডেমোক্রেটিক রাইট চর্চা সেটা ওপেন রাখার ক্ষেত্রে আমরা আমাদের সাজেশন দিয়েছি এবং পৃথিবীর বিভিন্ন দেশের উদাহরণ টেনে আমরা বলেছি যে যেহেতু দলীয় প্রধান প্রধানমন্ত্রীত্ব হওয়ার ক্ষেত্রে কোনো যোগ্যতা হতে পারে না সেই জন্য এই অপশনটা থাকা উচিত তার ডেমোক্রেটিক রাইটটা থাকা উচিত যে দলীয় প্রধান ইচ্ছা করলে যদি পার্লামেন্টের পার্টি ডিসাইড করে তিনি প্রধানমন্ত্রী হতে পারবেন এটা হচ্ছে আমাদের যুক্তি তো সুতরাং এই ডিবেট হয়তো আরও কয়েকদিন চলতে মানে আরও হয়তো বেশি চলতে পারে বা একদিন চলতে পারে এটা আগামীকাল শুরু হবে ওনারা যেটা বলেছেন যে আগামীকালকে ইস্যুটা দিয়েই শুরু করবেন তো দেখা যাক হয়তো আমরা বিশ্বাস করি যে এটা রিজনেবলি আমাদের দেশের প্র্যাকটিস অনুসারে পৃথিবীর বিভিন্ন লার্জেস্ট ডেমোক্রেটিক যে সমস্ত কান্ট্রিজগুলো আছে সেটা প্র্যাকটিস অনুসারে এবং আমাদের দেশের বাস্তবতা অনুদম করে সেই বিষয়টা সবাই বিবেচনা করবেন বলে আমরা আশা করি আমরা একটা জায়গায় আসতে পারব এটাতে আমার মনে হয় আমাদের সবার পরিষ্কার হওয়া উচিত যে আমরা অপজিশন অপোজিশন লিডার এবং থার্ড মেজরিটি পার্টি যারা আছে তাদের সমন্বয়ে কমিটি করার ক্ষেত্রে আমরা সবাই প্রায় একমত কারণ ওখানে প্রধানমন্ত্রী অপোজিশন লিডার এবং থার্ড মেজরিটি পার্টির থেকে একজন এর সমন্বয়ে তিনজন অথবা আর দুইজন থাকতে পারে প্রধান বিরোধী দল থেকে একজন সরকারি দল থেকে একজন সেই হিসেবে পাঁচজনের কমিটি হতে পারে এবং তাদের জমা দেওয়া হবে বা ওপেনলি সেই কমিটি জনগণের কাছ থেকে বা অন্যান্য পার্টিগুলোর কাছ থেকে একটা নাম আহ্বান করতে পারে সেখান থেকে পছন্দ করা যেতে পারে এবং সেটি অপশন যদি না হয় তারপরে মানে সরকারি দল বিরোধী দল এবং থার্ড মেজরিটি পার্টি তাদের কাছ থেকে নাম চাওয়া হতে পারে সেটার অপশন আছে এবং সেই নামগুলোর মধ্যে দিয়ে আবার পরস্পর পছন্দের মধ্যে দিয়ে একটা শর্ট লিস্টিং হবে সেই শর্ট লিস্টিংটা কীভাবে ঐক্যমত্তে আসা যায় সেটার একটা বা প্রভিশন রাখা হয়েছে যদি উপযুক্ত আশা না হয় তারপরে র‍্যাঙ্ক চয়েজ ভোট ক্ষেত্রে একটা বিধান রাখা হয়েছে সেইটা নিয়েই বোধহয় মেইনলি আলোচনাটা করতে হবে তাহলে এখানে সবাইকে র‍্যাঙ্ক চয়েজের ক্ষেত্রে আমরা বিবেচনা করছি তবে সেটা আমাদের দলীয় ফোরামে একটু আলোচনা করে কিভাবে কি করলে ভালো হয় এখানে আমরা কাউকে বাদ রাখতে চাচ্ছি না এটা একটা ইনক্লুসিভ একটা বডি এবং সেটা বাছাই কমিটি তারা যাতে ভবিষ্যতে তত্ত্বাবধায়ক সরকারে একজন নিরপেক্ষ ব্যক্তিকে এবং এমন একজন সিটিজেনকে বিশিষ্ট ব্যক্তিকে নির্বাচন করতে পারেন সবাই মিলে যার বিরুদ্ধে কোনো রকমের কোনো আপত্তি থাকবে না একটা ঐক্যমত্ত থাকবে এবং তার মধ্য দিয়ে প্রধান উপদেষ্টা অন্যান্য উপদেষ্টাদের নিয়োগ করবেন অন্যান্য পাওয়ার ফাংশন প্রায় আগের মতোই রাখা হয়েছে যেমন নাইনটি এর বিধানের ক্ষেত্রে তত্ত্বাবধায়ক সরকারের ক্ষেত্রে একই রকম বিধান থাকবে এই তত্ত্বাবধায়ক সরকারের বর্তমান যেটা থার্টিন অ্যামেন্ডমেন্টের প্রদেশন আছে সেটার নাম কিন্তু হচ্ছে নিরপেক্ষ দল নিরপেক্ষ তত্ত্বাবধায়ক সরকার এখানে যদি কেউ এই নামটা অন্যরকম রাখতে চায় সবাই যদি অ্যাকসেপ্ট করে সেটাও হবে তবে তত্ত্বাবধায়ক শব্দটি থাকতেছে এবং নিরপেক্ষ তত্ত্বাবধায়ক সরকার যে বিধানটা আছে আর্টিকেল ফিফটি এইট অনুসারে গ অনুসারে সেই নামটাও থাকতে পারে এবং পাওয়ার অ্যান্ড ফাংশন দিয়ে হবে বাকিটা নির্ধারণ এই পাওয়ার অ্যান্ড ফাংশনের ক্ষেত্রে আগে যেভাবে উচ্চারিত হয়েছে তৈরি সংশোধনীতে সেটা একই রকম আছে যেমন তারা প্রধান উপদেষ্টা প্রধানমন্ত্রীর পদমর্যাদা এবং পাওয়ার ফাংশন উপভোগ করবেন তাদের রুটিন দায়িত্বের বাইরে আর কোনো দায়িত্ব থাকবে না এবং প্রধান উপদেষ্টা নব্বই দিনের জন্য উপদেষ্টা পরিষদ গঠন হবে যদি কোনো কারণে অ্যাক্ট অফ গড যেটা ফোর্স মেজার হিসেবে পরিচিত সেরকম কোনো কারণ হয় আমাদের দেশ যেহেতু দুর্যোগ প্রবণ এলাকা বন্যা প্রবণ এলাকা বা মানে দেশ সেই ক্ষেত্রে হয়তো আরও নব্বই দিনের পরে তিরিশ দিন এক্সটেন্ড করা যায় কিনা সেটা নির্বাচনের ক্ষেত্রেও আছে এই ক্ষেত্রেও সেই নব্বই দিনের পরে একটা অপশন রাখা হয়েছে যদি সেইরকম কোনো কারণ ঘটে তাহলে আরও তিরিশ দিন সময় তারা পাবেন এগুলো সব আগের মতোই রয়ে গেছে পাওয়ার অ্যান্ড ফাংশন আগের মতোই রয়ে গেছে গঠন প্রণালী নিয়েই শুধু আলোচনাটা হচ্ছে এটা থ্যাংক ইউ